সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ অঞ্চলের বিখ্যাত রাধিকা বাজার থেকে। রাধিকা বাজারটি হচ্ছে কুমিল্লা এবং সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। আমরা আজকে সকালবেলা আপনাদেরকে রাধিকা বাজার নিয়ে আসছি। রাধিকা বাজার থেকে মাছ এবং সবজির যে বাজার দরদাম আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যায় রাধিকা বাজারে, আর সেখানে যারা মাছ এবং সবজি বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে রাধিকা বাজার থেকে মাছ এবং সবজির বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা রাধিকা বাজারে আসছি আর আপনি মাছ নিয়ে বসছেন। এদিকে দেখতেছি দেশীয় প্রজাতির কিছু মিক্সড মাছ। কি কি মাছের মিক্স এটা?
এটা আপনার পুটি, চান্দা, বাইম এগুলাই বৈশা বারো জাত আনতাতে লাগে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে মিক্সড মাছটা কত টাকা কেজি বিক্রি আছে?
এটা আপনার তিনশো টাকা, দুইশো, আড়াইশো এরকম টাকা বিক্রি করা যায়।
তিনশো টাকা, দুশো, আড়াইশো টাকা কেজি। আর এই যে শিং মাছ, ট্যাংরা মাছ, এগুলোর মিক্স বাইম মাছ ছয়শো টাকা কেজি, তো অনেক দাম মনে যাচ্ছে।
এগুলো আপনার ছয়শো, হুম ছয়শো বা কিছু কোনো কোনো লোকে পঞ্চাশ টাকা কমও দেয়।
এখানে তো দেখতেছি ট্যাংরা মাছ, বাইম মাছ একটু ছোট সাইজ, শিং মাছ আছে, এটা কত টাকা?
এটা আপনার চারশো, চারশো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করি এভারেজ, এভারেজ।
চারশো, চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এইদিকে শিং মাছটা আছে, এটা নদীর না চাষের?
এটা নদীর,
এই নদীর এই শিংটা কত টাকা?
এটা আটশো সাতশো এরকম বেচা কেনা করা লাগে।
সাতশো আটশো টাকা কেজি। সব মাছই তো দাম মনে হচ্ছে অনেক
দাম হয় ভাই, দেশি মাছ একটু দাম হয় হয়।
দাম হয় না?
হুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। রাধিকা বাজারে আসছি আর আপনি অনেক প্রকার সবজি নিয়ে বসছেন। আমরা আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে সবজির দরদামটা তুলে ধরবো। যে আমরা প্রথমে দেখতেছি যে লেবু আছে আমাদের একদম সামনে লেবু। লেবুটা কিভাবে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা আলি, আরে বিশ টাকা আলি।
প্রতি হালি বিশ টাকা লেবু।
জি বিশ টাকা।
তারপর টমেটো আছে, এই যে এইদিকে একটা, এইদিকে একটা, দুই জাতের টমেটো। টমেটোটা কিভাবে বিক্রি হচ্ছে?
এটা আশি টাকা নব্বই টাকা হইতেছে আর কি।
আচ্ছা,
আর এটা এলসি দিকে দাম বেশি আর কি, একশো চল্লিশ দেড়শো।
এটা দেড়শো টাকা কেজি টমেটো, আর আশি টাকা একশো টাকা দেশীয় প্রজাতিরটা।
জি
কচুর মুখিটা পঞ্চাশ টাকা কেজি।
কচু এটা পঞ্চাশ টাকা কেজি,
আমাদের এই পাশে বরবটি আছে, বরবটি কত করে বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি।
বরবটি পঞ্চাশ, কচুর মুখিও পঞ্চাশ।
জি
তারপর ওইদিকে শশা আছে,
শসা আপনার চল্লিশ টাকা,
শশাটা চল্লিশ টাকা। তারপর গোলালু আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা,
লম্বা বেগুনটা
লম্বা আমার সত্তর টাকা আছে।
সত্তর টাকা আছে লম্বা বেগুন না?
জি কলাটা আশি টাকা।
করলাটা আশি টাকা। এই যে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, এটা কিভাবে বিক্রি হচ্ছে?
এটা আপনার মোটা দশ টাকা দিয়ে দিতেছে।
দশ টাকা করে না? ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা আপনাদের রাধিকা বাজারে আসছি, আপনি তো অনেক প্রকার সবজি নিয়ে বসছেন।
ভালো ভালো।
জি জি।
আপনার মাধ্যমে আমরা কিছু সবজির দরদাম আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো। আমরা ওইদিকে প্রথমে দেখছি চিচিঙ্গা আছে, চিচিঙ্গাটা কিভাবে বিক্রি হচ্ছে?
চিচিঙ্গা ষাট টাকা বিক্রি হইতেছে, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। তারপর লাউ আছে এদিকে,
লাউ সত্তর আশি বেচাইতেছে।
একটা লাউ সত্তর টাকা, আশি টাকা।
জি জি।
লাউ তো বেশি বড় না, এত দাম কেন?
দাম ওই লাউর দাম বাড়ছে এই।
বেশি না?
জি জি।
টমেটো আছে
টমেটোটা আশি একশো বিক্রি হচ্ছে।
আশি টাকা, একশো টাকা, ও তাও অনেক দাম।
জি
বরবটি পঞ্চাশ টাকা ষাট টাকা।
বটবুটি পঞ্চাশ ষাট।
তারপরে যে গোলালু আছে তিরিশ টাকা।
আলু তিরিশ টাকা।
এই পাশে কাঁচামরিচ আছে,
মরিচ এটি বালুটি আপনার একশো ষাট টাকা কেজি, আর এটি আপনার আশি টাকা কেজি বেশি।
ভালো মরিচটা একশো ষাট টাকা যাচ্ছে, মানে এটা ভালো না, আশি টাকা।
না না, এটা এর জন্য আশি টাকা।
কচুর মুখী আছে পঞ্চাশ।
মুগি পঞ্চাশ ষাট এরকম।
আমাদের এই পিছনে কিন্তু পটল আছে, পটলটা চল্লিশ টাকা কেজি।
পটল চল্লিশ। জি জি।
আর শসা তিরিশ টাকা কেজি।
শসা তিরিশ। জি জি
তাহলে আমরা পঞ্চাশ টাকার নিচে শসা এবং পটল পাইলাম।
জি জি।
শসাটার দামটা তো একটু কম মনে যাচ্ছে,
শসা ভালোটা একটু দাম বাড়তি, এটা চল্লিশ আছে, চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা।
বারোটা চল্লিশ টাকা। আর এটা তেমন একটা ভালো না, যেন তিরিশ টাকা। আর পটলটা কত বলছিলেন?
পটল চল্লিশ
চল্লিশ টাকা। তার মানে পঞ্চাশ টাকার নিচে সবজি আছে, মানে চল্লিশ টাকা সর্বনিম্ন পাইলাম আমরা।
আছে আছে। সর্বনিম্ন পটল হয়েছে সর্বনিম্ন।
পটলটা সর্বনিম্ন চল্লিশ টাকা।
জি জি।
আর সবকিছু মানে অনেক দাম,
সব দাম, দামও বেশি না, অন্যান্য বছর তো সস্তা সস্তা।
অন্য বছরের জন্য সস্তা না। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সবজির বাজার দর দামটা আপনার কাছে নিব আমরা।
জি
বিশেষ করে আমরা এই পাশে গোলালু আছে দুইটা প্রজাতির।
জি, এটা গরুটা আপনার পঁচিশ টাকা আর এটা আপনার তিরিশ টাকা বাস আর কি।
গোলালুটা কিভাবে বিক্রি হচ্ছে? ছোটটা একটু দাম কম পঁচিশ টাকা, বড়টা তিরিশ টাকা।
দাম দাম পঁচিশ টাকা তিরিশ টাকা।
তারপর কচ কচুর মুখী আছে পঞ্চাশ টাকা কেজি।
কচু মিল আপনার পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
আমরা ওই পাশে লাউ আছে, লাউ
লাউ একটা আপনার সত্তর টাকা, আশি টাকা, আবার ষাট টাকা বাস, আবার চল্লিশ টাকা বাস, লাউ বুঝছে আর কি।
সত্তর টাকা আছে। লাউ তো ছোট লাউ, এত দাম?
ছোটো ছোটো লাউ শেষ তো না, করছি তো না, বিশ টাকা লাউ গাছ বেঁচেছে আর কি।
আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি। তারপর আমরা জালি কুমড়া দেখতেছি
তাহলে পঞ্চাশ পাঁচচল্লিশ পিস।
পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা।
জি, পরে চল্লিশ টাকা কেজি।
পটল পটল চল্লিশ টাকা।
জি, উঠবে আপনার পঞ্চাশ ষাটও বেশি, পঞ্চাশ বেশি আর কি।
বরবটিটা পঞ্চাশ ষাট। আমাদের ওই পাশে দেখতেছি মানে চিচিঙ্গা আছে, চিচিঙ্গাটা ষাট টাকা কেজি।
সিজন ষাট টাকা কেজি। জি
মোটামুটি সব কিছুর দাম বেশি। এর পিছনে কাঁচামরিচ আছে
জি, এখন ওদিন ছিল অবস্থা, দাম বেশি আছে, একশো বিশ টাকা বাইরে আনছি আর কি, একশো চল্লিশ টাকা আর তোমরা আশি টাকা কেজি।
বিশ টাকা। টমেটোটা কিভাবে বিক্রি হচ্ছে? আশি টাকা কেজি।
জি,
মানে মোটামুটি সব কিছুর দাম ওই পঞ্চাশ টাকার উপরে, কোনো কিছুর পঞ্চাশ টাকার নিচে কোনো দাম নাই।
উপরে। না না না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।